অভিনয়ের পাশাপাশি এবার মিউজিক ভিডিওর পরিচালক হিসেবে আত্মপ্রকাশ হলেন বাঙালির মহানায়িকা শাবনূর। কেননা আজ শাবনূরের ছোট বোন ঝুমুরের জন্মদিন। ঝুমুর যে গান করেন একথা অনেকেরই জানা। ঝুমুরের কণ্ঠে সুখ তুমি নিও দুঃখ আমায় দিও গানটির মিউজিক ভিডিও প্রকাশিত হলো। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি ভিডিও মডেলও হন ঝুমুর। আর এই ভিডিওটি পরিচালনা করেন ঢালিউড মহানায়িকা শাবনূর। আর এই মিউজিক ভিডিওটি প্রকাশিত হয়েছে ঝুমুর মেলোডি ইউটিউব চ্যানেলে। দুই হাজার পাঁচ সালে এফডিসিতে বড় পরিসরে ঝুমুরের এই গানের ভিডিও পরিচালনা করেন শাবনূর। তাছাড়া শাবনূরের উৎসাহের কারণেই ঝুমুরের অভিষেক হয়েছিল সঙ্গীত ভুবনে। একই বছরে প্রায় সাতটি বাংলা সিনেমার গানে কণ্ঠ দেন ঝুমুর। যদিও এরপর উচ্চশিক্ষার জন্য চলে আসেন অস্ট্রেলিয়ায়। মিউজিক ভিডিওর প্রসঙ্গে ঝুমুর বলেন, আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে রয়েছে শুটিংয়ের দিনের কথা। এও জানান যে সারাদিন পরিচালনায় ব্যস্ত ছিলেন শাবনূর। ভিডিওটির প্রসঙ্গে শাবনূর বলেন, গানটির কথা আমার প্রায় মনে পড়ে। সিনেমায় গানের দৃশ্য অভিনয় করতে করতে এক সময় নিজেরও ইচ্ছে হয় যে ভিডিওতে ডিরেকশন দেয়ার। সেই শখ পূরণ করল বোন ঝুমুর, জানালেন শাবনূর। দেশ বিদেশের প্রতি মুহূর্তের আপডেট পেতে থাকুন খবর প্লাসের সাথে। এছাড়াও খবর প্লাস চ্যানেলটি এখনই ফলো দিয়ে পাশে থাকুন। মোহাম্মদ অনিক দেওয়ান, বিনোদন ডেস্ক, খবর প্লাস, ঢাকা।